University of Calcutta summer internship scheme, যার আন্ডারে সেকেন্ড সেমিস্টার ক্যালকাটা ইউনিভার্সিটি ccf সিলেবাসের স্টুডেন্টরা আছো, তোমাদেরকে কিন্তু এবছর গরমের ছুটি কিন্তু সুখকর হবে না, কারণ তোমাদের কিন্তু গরমের ছুটির মধ্যেই কিন্তু সামার ইন্টার্নশিপটা প্রত্যেকটা কলেজের তরফ থেকে সেরে নিতে হবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই সামার ইন্টার্নশিপ মানে ইন্টার্নশিপের উপরে সমস্ত ডিটেলসে কিন্তু জানাবো। তো ডিটেলসে কী কী জানাবো দেখো, প্রথমে তো বলে দেবো যে এই সামার ইন্টার্নশিপ কী, কাদের কাদেরকে করতে হবে বাধ্যতামূলকভাবে এবং এটা না করলে কী হবে, বা এর যে প্রাপ্ত মার্কসগুলো সেগুলো কি তোমাদের অরিজিনাল মার্কশিটে উঠবে কি না। মার্কশিট আমি কিন্তু ডিটেলসে দেখিয়ে দেবো। একটা মার্কশিট কিন্তু আমার কাছে আছে, একটা স্টুডেন্টের মার্কশিট, সেখানে কিন্তু তার সামার ইন্টার্নশিপ যে মার্কস উঠেছে সেগুলো কিন্তু ইন ডিটেলসে দেখাবো এবং সঙ্গে দেখাবো কত মার্কস, মার্কস ডিভিশন কী হবে, কীভাবে তোমরা সামার ইন্টার্নশিপ করবে, কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন টপিক আছে সামার ইন্টার্নশিপের ওপর, এবং এই সামার ইন্টার্নশিপ করতে গিয়ে কত টাকা খরচ বা ইন ডিটেলস কিন্তু এই একটা ভিডিওটার মধ্যে কিন্তু তোমরা সামার ইন্টার্নশিপের প্রত্যেকটা topic A to Z step by step কিন্তু বুঝতে পারবে। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে এবং প্রচণ্ড ইনফরমেটিভ হতে চলে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো এবং যে সমস্ত ফ্রেন্ডস বা ফ্রেন্ডস গ্রুপরা বুঝতে পারছে না তাদের কাছে শেয়ার করতে থাকো। তো আমি একটা একটা করে প্রত্যেকের হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো। তার আগে তোমাদেরকে আমি নোটিফিকেশানটা একটু দেখাই। নোটিফিকেশানটা ক্যালকাটা ইউনিভার্সিটির একটা নোটিফিকেশান, যেখানে কিন্তু তোমাদেরকে এই দেখো এখানে বলে দিয়েছে যে এই সামার ইন্টার্নশিপটা তোমাদেরকে কিন্তু আগের বছরে তোমাদের সিনিয়ররা সেকেন্ড সেমিস্টারে করেছিল, ঠিক আছে, এবছর কিন্তু তোমাদেরকেও করতে হবে। তো এখানে কি বলছে দেখো, যে এই সামার ইন্টার্নশিপটা তোমরা 2, 4 এবং 6 এই তিনখানা সেমিস্টারের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। প্রথমে সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাদেরকে সুযোগ দেয়, তারপরে ফোর্থ সেমিস্টারে গিয়ে একবার সুযোগ দেয়, তারপর সিক্স সেমিস্টারে গিয়ে একবার সুযোগ দেয়। সব থেকে ভালো হয় সেকেন্ড সেমিস্টারে কমপ্লিট করে নেওয়া, কারণ এখন পড়াশোনার চাপ কম, এরপরে গিয়ে কিন্তু সাপ্লিশ বাড়তে পারে বা পড়াশোনার চাপ আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে যাবে। সে সময় কিন্তু জুনিয়রদের সাথে করতে হতে পারে, এখন কিন্তু তুমি তোমার নিজস্ব ব্যাচমেটদের সাথে করে নিচ্ছ। এবং সেই সঙ্গে আমি এটা বলে দিই, এখানে কিন্তু তোমাদেরকে বলে দিয়েছে যে ক্যালকাটা ইউনিভার্সিটি কিন্তু এখানে ওদের অ্যাক্ট ফ্যাক্ট সব বলে দিয়েছে যে এই অ্যাক্টের আন্ডারে ক্যালকাটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এখানে তোমাদেরকে ডেট দিয়ে দিয়েছে যে এইটা হচ্ছে সামার ইন্টার্নশিপ স্কিম, এটা কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে করাবে। সেটা কাদের কাদেরকে করতে হবে, অনার্স, জেনারেল, মাইনর যারা যারা আছো, 3 ইয়ার্স 4 ইয়ার্সের কোর্স যে সমস্ত স্টুডেন্ট আছে সবাইকে করতে হবে। অনলি মাত্র ccf সিলেবাস যারা তারা, সিবিসিএস সিলেবাস বা 1+1 তোমরা কিন্তু নয়, ঠিক আছে। তো এখানে দেখো ডিপার্টমেন্টগুলোর নাম বলে দিয়েছে, এর মধ্যে যে কটা ডিপার্টমেন্ট আছে তাদের তো এখানে টপিক বলে দিয়েছে, তাছাড়াও যে সমস্ত ডিপার্টমেন্টের নাম এখানে নেই তাদের কিন্তু কলেজ টপিক বলে দেবে। তো টপিক এরকম হয় অনেক সময় কিন্তু বিএ জেনারেল বা বিএসসি জেনারেলদের ক্ষেত্রে জেনারেলদের টপিক কিন্তু কলেজ নির্বাচন করে দেয়, ঠিক আছে, কলেজ নির্বাচন করে দেয়, সেখানে কিন্তু কলেজ নিজস্ব একটা টপিক বলে দেয়, সেই টপিকের উপরে কিন্তু তোমাদেরকে কলেজের হচ্ছে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত স্যারেরা ক্লাস নেয় অথবা বিভিন্ন সাইট ভিজিট করায়, করিয়ে কিন্তু সেগুলোর ওপর থেকে তোমাদেরকে কিন্তু ইন্টার্নশিপ করায়। এবার আমি এটা একটু বলে দিলাম যে ইন্টার্নশিপ কীভাবে কী করায়। এবার আমি জাস্ট প্রশ্নগুলোর উত্তর দেবো, ঠিক আছে? সামার ইন্টার্নশিপ কি? সামার ইন্টার্নশিপ হচ্ছে গরমের এই যে ছুটির মধ্যে আমরা যখন থাকি তখন কলকাতা ইউনিভার্সিটি ccf সিলেবাস অনুযায়ী, এটা শুধুমাত্র ccf সিলেবাস অনুযায়ী এনইপি আন্ডারে তোমাদের এটা প্রত্যেকটি ইউনিভার্সিটির আন্ডারে করে, কিন্তু কলকাতা ইউনিভার্সিটি শুরু করে দিয়েছে। ক্যালকাটা ইউনিভার্সিটি সবসময় একটু এগিয়ে থাকে, এগিয়ে রাখে, ঠিক আছে? তো সেক্ষেত্রে ক্যালকাটা ইউনিভার্সিটি এখানে বলে দিয়েছে যে সামার ইন্টার্নশিপ করতে গেলে গরমের ছুটির মধ্যে তোমাদের ওই ধরে নাও, তাও টাইমটা বলি যে তোমাদেরকে কিন্তু জুন, মে, জুন, মে থেকে, মের ফার্স্ট থেকে মনে করো মের 15 তারিখ থেকে বা ফার্স্ট থেকে কিন্তু জুনের মধ্যে অনেক কলেজে কিন্তু আরম্ভ করে দিয়েছে সামার ইন্টার্নশিপ করা। কারণ অনেক কটা স্টুডেন্ট যেমন এসএসসি বোস কলেজ ফলেজ কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ওরা কিন্তু স্টার্ট করে দিয়েছে। অনেক স্টুডেন্টরা আমাকে পার্সোনালি মেসেজ করছিল, দাদা এই সামার ইন্টার্নশিপ দিয়েছে, এই টপিকের ওপরে কীভাবে কী করবো, ঠিক আছে? তো তারপরে নেক্সট প্রশ্ন দেখো যে এটা কাদেরকে করতে হবে, এটা কি বাধ্যতামূলক? হ্যাঁ, এটা কিন্তু বাধ্যতামূলক। এখানে কিন্তু এই নোটিশটার মধ্যে বলে দিয়েছে, তোমরা যদি নোটিশটা ক্যালকাটা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখতে পারো, অথবা আমার কাছে চাইলেও আমি কিন্তু তোমাকে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হয়ে গেলে সেখানে কিন্তু নোটিশটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো এখানে কিন্তু তোমাদেরকে ডিরেক্টলি বলা আছে যে এটা কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু করতেই হবে, it is compulsory, ঠিক আছে? তো এটা না করলে কিন্তু তোমার যে আমি একটু পরে তোমাদেরকে মার্কশিটটা দেখাচ্ছি, মার্কশিটটা দেখবে, এটা যখন না করবে না এখানে মার্কশিটে তোমার নাম্বার থাকবে না এবং ওখানে তোমার কিন্তু সাপ্লি দেখাবে, ঠিক আছে? তাই জন্য এটা কিন্তু বাধ্যতামূলক, তিনবার টাইম পাবে, তিনবারের মধ্যে ক্লিয়ার এটা কিন্তু করতে হবে। এবং ccf আন্ডারে তোমরা জানো তোমাদেরকে ক্রেডিট স্কোর থাকে, মেন পেপারে 4 ক্রেডিট থাকে, নর্মাল পেপারে 2 ক্রেডিট থাকে, মিডিয়াম পেপারে মাইনর পেপারে 3 ক্রেডিট থাকে, ঠিক আছে? 3, 2, 4 এরকম ক্রেডিট স্কোর থাকে। তো এই ক্রেডিট স্কোরে তোমাদের কিন্তু এখন আর গ্রেড সিস্টেমে নেই, তোমাদের কিন্তু ক্রেডিট স্কোর সিস্টেমে এসেছে রেজাল্টটা। তো এই ক্রেডিট স্কোর কিন্তু এই শুধু একটা সামার ইন্টার্নশিপের উপর 3 ক্রেডিট, যেখানে একটা অনার্স পেপারের উপর 4 ক্রেডিট দেয়, সেখানে এখানে কিন্তু 3 ক্রেডিট, তাই কিন্তু এই মার্কসটাকে কম ভেবো না, ঠিক আছে? টোটাল মার্কস কিন্তু 75 নাম্বার থাকবে এবং এই নাম্বারটা মার্কস ডিভিশনটা থাকবে হচ্ছে 25 নাম্বার থাকবে তোমাদের অ্যাটেন্ডেন্স, ক্লাস অ্যাটেন্ডেন্স বা তোমাদের ভাইভা এগুলোর ওপরে, আর 50 নাম্বার থাকবে তোমাদেরকে ক্লাসটা বুঝে একটা অ্যাসাইনমেন্ট রেডি করতে হবে সেই অ্যাসাইনমেন্টের ওপরে, ঠিক আছে? এবং এটা তোমাদেরকে কীভাবে করতে হবে, কীভাবে করতে হবে যদি বলতে বলো তাহলে কীভাবে করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে যে তোমাদের কলেজ যে কোনো একটা টপিক তোমাদেরকে নির্ধারণ করে দিল, সেই টপিকের ওপরে কিন্তু তোমাদের কলেজ এমন হতে পারে বাইরে নিয়ে গিয়ে বাইরের কোনো সেন্টার থেকে তোমাদেরকে ওই 10-15 দিন যে যে ক্লাস টাইমিংগুলো দিল সেই টাইমের মধ্যে গিয়ে গিয়ে তোমাদেরকে ক্লাস বুঝতে হবে এবং সেই প্রত্যেকটা টপিকের ওপরে একটা করে স্টাডি ম্যাটেরিয়াল তোমাদেরকে কিন্তু একটা করে অ্যাসাইনমেন্ট রেডি করতে হবে, করে একসাথে স্পাইরাল অ্যান্ড বাইন্ডিং করে কিন্তু তোমাদেরকে কলেজের একটা নির্দিষ্ট ডেট দেবে, সেই ডেটে কিন্তু অ্যাসাইনমেন্টটা প্রোভাইড করতে হবে। এবং প্রত্যেকটা যে দিনগুলো থাকবে সেই দিনগুলোতে তোমাদেরকে সেই নির্দিষ্ট জায়গায় কলেজ যেখানে বলে দেবে সেখানে যেতে হবে এবং গিয়ে তোমাদেরকে কিন্তু অ্যাটেন্ডেন্স দিতে হবে, ক্লাস বুঝতে হবে এবং টপিকগুলো বুঝে তোমাদেরকে কিন্তু ভালো করে জানতে হবে, বুঝতে হবে, কারণ এটা কিন্তু এতে কিন্তু অনেক একটা নাম্বার ক্যারি করতে পারবে, ঠিক আছে? তোমাদের কিন্তু এটা অনেকটা কার্যকরী, তাই জন্য এগুলো কিন্তু নর্মালি নেবে না, ঠিক আছে? এই সেকেন্ড সেমিস্টার যদি কোনো রকম অসুস্থ বা কোথাও ঘুরতে গিয়ে বা যে কোনো কারণে যদি করতে না পারো, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের জুনিয়রদের সাথে ফোর্থ সেমিস্টারে বা সিক্স সেমিস্টারে গিয়ে এটা করে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আরও চাপ, ঠিক আছে? তাই জন্য বলছি যে ফার্স্ট টাইম করে নেওয়ার চেষ্টা করো। তারপরে এটা আমি মোটামুটি এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে রেখেছিলাম আমি কিন্তু এর মধ্যে ক্লিয়ার করে দিয়েছি। এবার একটু দেখিয়ে দিই যে এই দেখো এখানে একটা মার্কশিট আছে কলকাতা ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের একটা স্টুডেন্টের, যেখানে আমি কিন্তু এর পার্সোনাল ডাটাগুলো কিন্তু একটু হাইড করে রেখেছি, কিন্তু এখানে একটু তোমাদের জুম করে দেখাই। এখানে কিন্তু দেখো সামার ইন্টার্নশিপ বলে এখানে কিন্তু তোমার একটা অপশান আছে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে কিন্তু একটা অপশান আছে যে সামার ইন্টার্নশিপ। সেই সামার ইন্টার্নশিপে দেখো এখানে ওকে ভাইভাতে 25-এ 18 দিয়েছে কলেজ, এবং তোমার কিন্তু বা যে বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট দিয়েছিল সেখানে 50-এ 42 দিয়েছে, এটা টোটাল 75-এ 60 পেয়েছে, ঠিক আছে? তো এটা দেখতে গেলে কিন্তু প্রত্যেকটা কলেজেই নাম্বার বেশি বেশি দেয়, নাম্বারটা কলেজের আন্ডারে থাকে, এবং এখানে দেখো গ্রেড হিসাবে A+ এবং পাস করিয়ে দিয়েছে। তুমি যদি সামার ইন্টার্নশিপটা না করো এই জায়গায় কিন্তু পাশের জায়গায় ফেল হয়ে যাবে, এফ হয়ে যাবে, ঠিক আছে? তাই জন্য এনএ হয়ে যাবে, not applicable বা তোমার এফ হয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে সবাইকে বাধ্যতামূলকভাবে আমি বলে দিচ্ছি, এটা কিন্তু বলতে পারো যে এটা তোমাদেরকে আমার একটা বলতে পারো যে তোমাদেরকে অ্যাডভাইস দিচ্ছি যে তোমরা কিন্তু করে ফেলো, ঠিক আছে? কারণ এটা কিন্তু তুমি ঝুলিয়ে রাখলে তোমার নিজস্ব ক্ষতি হয়ে যাবে, তোমার বেকার বেকার। আর এর জন্য টাকা খরচ বলতে টাকা খরচ অনেকে বলো দাদা এতে কত টাকা খরচ হবে, কনফিউজ থাকো, ঠিক আছে? টাকা খরচ বলতে টাকা সেরকম একটা খরচ না, অ্যাসাইনমেন্ট করতে গেলে যেরকম তোমার খরচ হয়। আর একাধিক কলেজ আছে যারা 200-500 টাকা করে নেয়, কারণ বিভিন্ন সাইডে নিয়ে যায়, সেক্ষেত্রে গাড়ি ভাড়া বা বিভিন্ন ফুড প্যাকেট ফ্যাকেট রাখে বলে সে একটা টাকা নেয়। তাছাড়া সেরকম কোনো এক্সট্রা কিন্তু টাকা নেই, কারণ ইউনিভার্সিটির তরফ থেকে এটা কিন্তু ফ্রি, ঠিক আছে? Free of cost. তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু খরচ হবে না। আর লাস্টে গিয়ে কিন্তু একটা সার্টিফিকেট পেয়ে যাবে, উপরন্তু তোমার নিজস্ব সার্টিফিকেটে কিন্তু তোমার নাম্বার অ্যাড হচ্ছে, ঠিক আছে? তাই জন্য এটা কিন্তু সবার জন্য খুবই ভালো, খারাপ কিছু নয়, ঠিক আছে? এটা কিন্তু বাধ্যতামূলকভাবে গভর্নমেন্টের তরফ থেকে বা ইউনিভার্সিটির তরফ থেকে তোমাদেরকে করতে বলা হচ্ছে, এটা তোমাদের ভালোর জন্যে। এখান থেকে তুমি অনেক একাধিক স্কিল শিখতে পারবে। তোমার যে যে সাবজেক্ট আছে, তুমি অনার্সের স্টুডেন্ট হলে অনার্সের যে কোনো একটা পেপারের উপরে তোমাকে যখন এই ইন্টার্নশিপটা করাচ্ছে তার উপরে তোমার এক্সপিরিয়েন্স বাড়বে, তোমাকে খাতা কলমে বোঝাবে, ঠিক আছে? তুমি যদি জেনারেল স্টুডেন্ট হও, একাধিক কলেজে এমন করছে যারা বাংলা স্টুডেন্ট আছে বাংলা ভাষার ওপরে, বা হিস্ট্রি স্টুডেন্ট আছে হিস্ট্রির বিভিন্ন দর্শনীয় স্থানের ওপরে, বা হচ্ছে তোমার অন্য অন্য ডিপার্টমেন্টের স্টুডেন্টদেরকে বোটানি, বায়োলজি, বিভিন্ন ডিপার্টমেন্টের উপরে বিভিন্ন রকম টপিক আছে। এখানে কিন্তু একাধিক ডিপার্টমেন্টের উপরে একাধিক টপিক কিন্তু বলে দিয়ে রেখেছে। এখানে দেখো বায়োকেমিস্ট্রি আছে, বা তোমার এখানে ইন্টার্নশিপের প্রত্যেকটা ধাপ ধাপ বলা আছে যে কীভাবে কী করতে হবে, ঠিক আছে? হাতে কলমে বিভিন্ন পদ্ধতি বলা আছে।
আর এখানটায় একটু ডিসক্রাইব করলে দেখতে পাবে, এখানেও কিন্তু তোমাদেরকে বলছে 50 নাম্বার 25 নাম্বারে তোমাদের যে মার্কসের ব্যাপারটা একটু বলছে। তাছাড়া এখানে বলে দিচ্ছে যে সামার ইন্টার্নশিপ কখন কখন করতে পারবে, একটা না 2 সপ্তাহ বা 15 দিন একটা টাইম থাকে এবং প্রকল্প কার্যাবলী সেখানে নিজস্ব কলেজে অথবা কলেজ কর্তৃপক্ষ কোথাও নিয়ে গিয়ে করতে পারে এবং এটা কোনো রকম হাতে কলমের কাজ, আর এটা হচ্ছে বৃত্তিমূলক একটি কাজ, সেটা শিক্ষক প্রতিষ্ঠানে ভ্রমণমূলক হতে পারে, পর্যবেক্ষণমূলক হতে পারে বা হাতে কলমে প্রাথমিক শিক্ষা গ্রহণ ক্ষেত্রেও হতে পারে। বিভিন্ন অর্থে সামাজিক, সাংস্কৃতিক, জনগোষ্ঠী, ভাষাগোষ্ঠী এবং এর সম্পর্কে কিন্তু প্রকল্পভিত্তিক তথ্য অনুসন্ধান সম্পর্কেও কিন্তু তোমাদেরকে এই সামার ইন্টার্নশিপটা করাতে পারে, ঠিক আছে। এছাড়া বিভিন্ন কলেজের ভৌগোলিক স্থান ও বা প্রাকৃতিক মতে পড়ুয়াদের বিভিন্ন সামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতে কলেজগুলো বিশ্ববিদ্যালয়ের নিকট নির্দেশিকা নিয়ে তোমাদেরকে কিন্তু ইন্টার্নশিপ বা যে পরিকল্পনাটা বা প্রকল্পটা এটা কিন্তু কন্ডাক্ট করতে পারে, ঠিক আছে। এমন হতে পারে কলেজের নিজস্ব একটা জায়গা আছে, সেখানে নিয়ে গিয়ে তোমাদেরকে সেইখানের ভৌগোলিক পরিস্থিতি বা কলেজের উপরে তোমাদেরকে একটা এক্সপিরিয়েন্স দিয়ে কিন্তু তোমাদেরকে ইন্টার্নশিপ করাতে পারে। এবার প্রত্যেকটা কলেজেরও এটা পার্সোনাল ব্যাপার, তোমাদের ইন্টার্নশিপটা তোমাদের কতটা হার্ডলি ওয়েতে নেবে, কতটা কড়া প্রসেসে নেবে, আবার কতটা সহজ প্রসেসে নেবে, কলেজের উপর নির্ভর করে কত টাকা খরচ হবে, কতটা পদ্ধতি মেনটেন করে নেবে, সেগুলো কলেজ ডিরেক্টলি বলে দেয়। আমি যেগুলো বললাম তোমাদেরকে বেসিক নিডসগুলো বললাম যে সামার ইন্টার্নশিপ করতে গেলে কী করতে হবে, কেন দরকার, কীভাবে দরকার, কীভাবে করা উচিত, কেন করা উচিত, সমস্ত কিছু কিন্তু ইন ডিটেলস এই ভিডিওটার মধ্যে বলে দিলাম। এই ধরনের একাডেমিক ইনফরমেশান রিলেটেড আমাদের চ্যানেলে অনেক ভিডিও আসে, বিভিন্ন স্কলারশিপ জনিত বিভিন্ন সাজেশন বা বিভিন্ন নোটস প্রোভাইড করা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের বিভিন্ন গ্রুপে, বন্ধুদের স্ট্যাটাসে, ঠিক আছে। আর চ্যানেলটা একবার ভিজিট করে দেখো। চ্যানেলের সাবস্ক্রাইবার তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা নতুন তো এগিয়ে যেতে অবশ্যই সাহায্য করবে, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা, অন্য আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে কিন্তু দেখা হবে।